আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা ভালোই থাকুন, আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রাখুন, সে দোয়া প্রত্যাশা এটাই রাখি। আর এই অনুষ্ঠান দানবীরদের ঘটনা যেখান থেকে দেখতে পাচ্ছেন, আরও একবার মুবারকবাদ আপনাদেরকে দিচ্ছি। আশা করি অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আমিও আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য বলার চেষ্টা করব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত কিতাবের মধ্যে অসংখ্য জায়গার মধ্যে, অগণিত জায়গার মধ্যে ইরশাদ হয়েছেন। এবং আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে তো আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। আসুন আমরা নিয়ত করি, আমরা হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার জন্য, আল্লাহ রসুলের নৈকট্য হাসিল করার জন্য, মোহাব্বত ভালোবাসা পাওয়ার জন্য অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্বিয়া কেরামগণ মাল ও দৌলতকে তারা ভালোবাসেন নাই, তারা আল্লাহকে পেতে চেয়েছেন এবং সব কিছু বিসর্জন দিয়েছেন। আমাদের প্রিয় নবী রসুল আরবি সৈয়দুল মুরসালিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি সৈয়দুল আম্বিয়া এবং নবীদের সর্দার, জগতের মালিক ও বিশ্বজগতের সৃষ্টির উপলক্ষ। কিন্তু তারপরও স্বয়ং তার মোবারক পদ্ধতি এমনই ছিল যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নিকট দুনিয়াবি সম্পদ রাখতেন না, স্বয়ং ক্ষুধার্ত থেকে অন্যদের খাওয়ানো তার পদ্ধতি ছিল। নিজের সম্পদ হোক বা তাকে কেউ উপহার দিক, সম্পদ এভাবে বলা হয় যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সম্পদ দ্বীনের জন্য ওয়াকফ করা ছিল। তবে এটা ভুল হবে না, কেননা আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাউকে দিনার ও দিরহামের ওয়ারিশ বানাননি। যেমনটি কোরআনে মুফাসসির হাকিমুল উম্মাহ মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ একটা হাদিসে পাকের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, কিছু কিছু আম্বিয়া কেরাম দুনিয়াবি বিমুখ ছিলেন, যারা কিছু জমাই করেননি, যেমন হযরত ইয়াহিয়া, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কেউ কেউ সম্পদ রেখে গেছেন, যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম। কিন্তু কোনো কোনো নবীর রেখে যাওয়া সম্পদ বন্টন হয়নি, তাদের রেখে যাওয়া সম্পদ দ্বীনের জন্য ওয়াকফ হতো।
কেমন চমৎকার! তারা দিন এবং দিরহামকে ভালোবাসেন, এগুলো ওয়ারিশ হিসেবে রেখে যান নাই, এগুলো সব আল্লাহ তাআলার রাহে এগুলো ওয়াকফ ছিল। আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ দ্বীনের জন্য ওয়াকফ ছিল। বিশেষ করে দ্বীনের শিক্ষার্থী যারা তালিব ইলম, যারা কোরআনে পাকের তালিম নিচ্ছে, যারা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক বাণী শোনার জন্য উপস্থিত, যারা নিজেরাই জ্ঞান অর্জন করার জন্য সবসময় প্রস্তুত। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মোবারক স্বভাব ছিল নিজের কন্যা সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই পছন্দ করতেন যে তিনিও যেন নিজের সম্পদ আল্লাহ তাআলার রাহে খরচ করেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন আসনাইনে কারিমাইন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিনগণ যারা মুমিনদের মা রয়েছেন, ইনাদের অভ্যাস ছিল আল্লাহ তাআলার রাহে সুবহানাল্লাহ খরচ করা, আল্লাহ তাআলা যাদেরকে দয়া করেছেন সুবহানাল্লাহ তাদের পিছে খরচ করা। ইনশাআল্লাহ আজকে আমরা শুনবো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি শাকরেত ছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার শাগরেত হযরতে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির দায়িত্বভার গ্রহণের যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন সুবহানাল্লাহ। এক ইমাম, একদিকে ইমাম যখন বলে ইমামে আজম আবু হানিফার কথা চলে আসে, আবার অন্যদিকে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তাহলে দেখুন কোটি কোটি হানিফিদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার শাগরেত, যাকে শাগরেত বানিয়েছেন, তো হযরত আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইনার দায়িত্বভারটা কিভাবে নিয়েছিলেন? আবু ইউসুফের আগে কি আছে? ইমাম আবু ইউসুফ, ইনি কার শাগরেত? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শাগরেত। তাহলে শাগরেতটা যে বানানো, নিজের হাতে তৈরি করা, উচ্চ মকামে পৌঁছিয়ে দেওয়া, এর পিছনের ঘটনা রহস্যটা কি? তাহলে একেবারে পরিষ্কার হয়ে যাবে। যারা ইলমে দ্বীন হাসিল করে, যারা আল্লাহ তাআলার দ্বীন অর্জনের জন্য, নবীর সুন্নত শিখার জন্য, কোরআনের তালিমাত হাসিল করার জন্য যারা এগিয়ে আসে, তাদের পিছে খরচ করার ব্যাপারে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ, তাবি বুজুর্গগণ, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইনি হচ্ছেন তাবি বুজুর্গ, তিনি স্বয়ং আমলটা করে আমাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। জি হ্যাঁ, সে সম্পর্কে আমরা বলার চেষ্টা করতেছি যাতে আমরা শুনে আমরা গর্ববোধ করি যে সুবহানাল্লাহ আমাদের ইমামে আজম এত বড় একটা কাজ করে গিয়েছেন, তো ইনশাআল্লাহ আমরা কেন করব না। তো শুনুন, হযরতে সাইয়েদনা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি নিজেই বলতেন যে আমি হাদিস ও ফিকার শিক্ষার্থী হিসেবে কুফায় সময় অতিবাহিত করছি। শুরুর দিকে আমি খুবই অভাবে ছিলাম, গরিব পরিবারের সন্তান ছিলাম। আমার আম্মাজান একদিন আমাকে হযরতে সাইয়েদনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির খেদমতে নিয়ে গেলেন যে হুজুর আমার ছেলেকে গ্রহণ করুন। তো আমি সেখানে পড়তে রইলাম।
আমার আম্মা জান ঘরে এসে আমাকে বললেন, বৎস, হযরত ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দিকে পা প্রসারিত করে বসো না। উস্তাদের কেমন ইজ্জত, কেমন সম্মান মা শেখাচ্ছে, উস্তাদের দিকে পা প্রসারিত করে বসো না, এটা হলো বেয়াদবি। অতঃপর আমার আম্মা জান আমাকে বলতে লাগলেন যে হে বৎস, আমরা হলাম গরিব লোক, আর ধনীদের খাবার হলো মুরগি, আমরা শুকনা রুটিকে জীবন অতিবাহিত করি, আমরা খুবই নিঃস্ব গরিব মানুষ। এ কথাগুলো বলে আমার আম্মা জান আমাকে হযরত সাইয়েদনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মেহফিলে যেতে বাধা দিলেন, কারণ আমরা তো গরিব মানুষ, আমাদের উপযুক্ততা কোথায় ওইখানে যাব। তো এদিকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাকে অনুপস্থিত দেখে, যে আমি ক্লাসে নেই, আমাকে না দেখে, তো আমার পরিচিতদের যে জিজ্ঞেস করলেন, তো সে আসছে না কেন? তো তারা বলল, ইউসুফের আম্মা জান উনি তো আপনার কাছে দিয়ে গেল তালিমাত হাসিল করার জন্য, আর এখন উনি নিয়ে গেলেন। তো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, এদিকে আমার অবস্থা এমনই হলো যে আমি হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মেহফিলে উপস্থিত হওয়ার জন্য বেকুল থাকতাম, ইনার দরসে অংশগ্রহণ করার জন্য, এর থেকে তালিমাত হাসিল করার জন্য আমি বেকুল থাকতাম, অস্থির থাকতাম। কিন্তু মা যে আমাকে বারণ করলো, আমাদের এই শক্তি সামর্থ্য কোথায় যে আমরা কিভাবে ওনার মেহফিলে বসার, তুমি কিভাবে বসবে? অবশেষে একদিন আমি তার মেহফিলের মধ্যে চলেই গেলাম। তিনি রহমতুল্লাহ আলাইহি খুবই মমতার সাথে, ভালোবাসার সাথে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি এতদিন আসো নাই, তোমার অনুপস্থিতির কারণটা কি? তখন আমি আমার দারিদ্রতার ব্যাপারে, আমার অভাবের সংসারের ব্যাপারে এবং আম্মাজান যে আসতে বারণ করেছে সে কথা পেশ করলাম, জানালাম। সেদিন তো আমি তার মেহফিলের মধ্যে, তার ইমাম আজমের মেহফিলে হাদিস শুনেছিলাম, কিন্তু যখন ঘরে যেতে লাগলাম তখন ইমাম আজম আমাকে বসার জন্য ইশারা করলেন, তুমি একটু বসে থাকো। যখন সবাই চলে গেল তখন তিনি আমাকে একটি থলে দিলেন যা দিরহামে পূর্ণ ছিল। আবু ইউসুফকে বসায় রাখছে এক জায়গায়, সবাই চলে গেছে, বসায় রাখে বল দিরহাম পূর্ণ ছিল, একটা থলে দিলেন, বললেন এটি দ্বারা জীবন ধারণ করো। অতঃপর আল্লাহ মালিক, আমি তো তা খুলে একশো দিরহাম পেলাম। আমাকে যাওয়ার সময় আদেশ করলেন, আমার দরসের হালকায় আসতে থাকবে, আজকে যেমন চলে আসছো রেগুলার চলে আসতে থাকবে, এই দিরহাম শেষ হয়ে গেলে তখন আবার ব্যবস্থা করব। অতএব সেই দিনের পর আমি নিয়মিতভাবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরসের মধ্যে অংশগ্রহণ করতে থাকি। দেখুন, দ্বীনি শিক্ষার্থী তার শক্তি সামর্থ্য নেই। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় মা নিয়ে যাচ্ছে, আর ইমাম আজম সবাই থেকে আলাদা করে ইনাকে একশো দিরহাম ভর্তি একটা থলে দিয়ে ইনাকে উৎসাহ জাগাচ্ছে, জানে তিনি পাঠদানের মধ্যে দরসের মধ্যে অংশগ্রহণ করে। কিছুদিন পর তিনি আমাকে আরও একটি থলে দিলেন। এভাবে তিনি আমাকে মাঝে মাঝে সাহায্য করতে রইলেন, কেউ জানতে পারতো না। একটি বিশেষ বিষয় হলো যে হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি টাকা তো দিতে থাকেন, কিন্তু কখনো আমাকে জিজ্ঞাসা করেননি যে কিভাবে কোথায় খরচ করেছি, টাকা যে তোমাকে দিছি কিভাবে খরচ করে, এগুলো বিষয়ে জিজ্ঞেস করতো না। অতঃপর তিনি রহমতুল্লাহ আলাইহি নিজে অনুভব করতে যেন যে টাকা শেষ হয়ে গেছে। দেখেন আল্লাহওয়ালারা কিন্তু বুঝতে পারে, আল্লাহওয়ালারা কিন্তু কার কি প্রয়োজন সেটা বুঝে নিতে পারে। জিজ্ঞেস করেন টাকা আর আছে কিনা, নিজে বুঝে নিতেন এবং তাকে সাপোর্ট দিয়ে যেতেন। আর যখনই আমার সমস্যা তিনি আমাকে বুঝে নিতেন এবং টাকা দিয়ে দিতেন। অতএব আমিও পড়া অব্যাহত রাখলাম, আমি পড়া ছাড়ি নাই এবং আমার এদিকে সুন্দরভাবে আমার ঘরও চলতে রইল। অতঃপর একটি সময় আসলো আমি আর্থিকভাবে সমৃদ্ধ হয়ে গেলাম, আমি আর্থিকভাবে সচ্ছল হয়ে গেলাম। আমি নিয়মিত হযরতে ইমামে আজম রহমতুল্লাহ আলাইহির দরসে আসতে লাগলাম, জ্ঞান লাভ করতে রইলাম। আর একটি সময় এমন আসলো হযরতে সাইয়েদনা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাকে একদিকে দুনিয়াবি সম্পদ দ্বারা সমৃদ্ধশালী করে দিলেন, অপরদিকে এলিম ও ফজল দ্বারা উত্তম বানিয়ে দিলেন। আর আমার প্রতি এলমের দরজা খুলে গেল। সুবহানাল্লাহ, কেমন যে সুবহানাল্লাহ, আমি জ্ঞান অর্জন করে একেবারে একে দুনিয়াবিভাবে সমৃদ্ধশালী আর আখিরাতের ব্যাপারে আমি সমৃদ্ধশালী হয়ে গেলাম, দরজা খুলে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা কি এটা লক্ষ্য করেছেন? সম্ভবত দু মাস চার মাস পর্যন্ত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইয়ের ভরণ পোষণের দায়িত্ব বহন করেছিলেন। এমনটি নয়, বরঞ্চ দুই তিন মাস নয়, দুই তিন বছর নয়, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দশ বছর পর্যন্ত আমার এবং আমার পরিবারের ব্যয় বহন করেছে। আল্লাহু আকবার। আমরা তো কি বলবো, টাকার জন্য কেউ পড়তে না পারলে আমরা তাকে বিদায় করে দিই, কেউ মেধার দিক দিয়ে দুর্বল হয়ে তাকে আমরা ছাঁটাই করে দিই। আর আল্লাহওয়ালারা এক একটা মানুষকে হীরার টুকরো বানিয়ে দেয়। তার আর্থিক সামর্থ্য নাই, কি হয়েছে, যেভাবে হোক তিনি সুন্দরভাবে ব্যবস্থা করে তার পরিবারে দেখেছে, তাকে পাঠদানে সহায়তা করেছেন, তুমি পড়ো, মন দিয়ে পড়ো। এবং এক সময় আসলা ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার, তিনি আর্থিকভাবে সমৃদ্ধশালী এবং চারিদিক দিয়ে মোটামুটি ইনি ইনশাআল্লাহ এলমের খাজানা অর্জনের ক্ষেত্রে তুমি পারদর্শী হয়ে গেলেন, তুমি খুবই চমৎকার এবং উত্তম হয়ে গেলেন। আল্লাহ তাআলার দয়া মেহেরবানি। ইমাম আজম এর এই ঘটনা আমাদের জন্য অসংখ্য শিক্ষা রয়েছে। হযরতে ইমাম কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি পরবর্তীতে অনেক বড় আলিম হয়েছেন, মুস্তাহিদ হয়েছেন, মুফতি হয়েছেন, কাজী ইসলাম হয়েছেন এবং তার ফয়েজের দৃষ্টিতে প্রভাবময় শিক্ষায় অনেক বড় বড় ওলামা, মুফতি, মুস্তাহিদ হয়েছেন। ওনার পক্ষ থেকে একজন মানুষকে টার্গেট করেছেন ইনি, যে মানুষটা অভাবের কারণে চলে গিয়েছিল, নিজের মা ফিরিয়ে নিয়েছিল, ওখান থেকে ফিরিয়ে এনেছেন। তিনি তো বড় দরজায় উপনীত হয়েছে, বড় মুফতি, বড় আলিম হয়েছে। শুধু তাই নয়, ওনার মাধ্যমে আরো অসংখ্য ইমাম প্রোডাকশন হয়েছে। চিন্তার বিষয় হলো যে হযরতে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি এর মর্যাদা এই কারণে অর্জন হয়েছিল যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তার ভরণ পোষণের দায়িত্ব পালন করেছিলেন, তাকে পড়িয়েছিলেন। অতঃপর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে পরবর্তীতে হযরতে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিকে পড়িয়েছেন। আর হযরত ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, এবার ভালো করে শুনুন, টপিক্সের মধ্যে আসুন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর্থিকভাবে সাপোর্ট দিয়ে পাঠদানের মাধ্যমে বড় মুফতি ফকি বানিয়ে দিলেন কারে? হযরতে কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে। আর আবু ইউসুফ রহমতুল্লাহ কাকে পড়িয়েছেন? সুবহানাল্লাহ, হযরতে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিকে। তো ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি কে ছিল? ইমাম শাফির উস্তাদ ছিল। তাহলে ইমাম শাফির উস্তাদ হচ্ছে ইমাম শাফি, শাফি মাযহাবের যিনি ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হচ্ছে ইমাম মুহাম্মদ। আর ইমাম মুহাম্মদকে পড়িয়েছেন সুবহানাল্লাহ কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। আর কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে যাকে ইমাম আজম পড়িয়েছেন, আর্থিকভাবে সামর্থ্য সাপোর্ট দিয়েছেন, তার পরিবারও চালিয়েছেন। দেখেন একটার পর একটা চেইন, একটার সাথে একটা সংযোগ কেমন, তাদের মোহাব্বতের বন্ধন কেমন, কাউকে এমনভাবে বানিয়েছেন তো উনার মাধ্যমে প্রোডাকশনটা কেমন এসেছে। তো আল্লাহ তাআলা কবুল করুন। এরপর আসুন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহকে পড়িয়েছেন। আর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে শিক্ষা দিয়েছেন। আজকে যে আমরা বুখারী শরীফ বলি, সুবহানাল্লাহ, আমরা যে আজকে বুখারী শরীফ বলি, বুখারী শরীফ বুখারী শরীফ বুখারী শরীফ বলে আমরা মুখে ফেনা তুলি, ওই বুখারী শরীফ যিনি বলে ইমাম বুখারীর উস্তাদ হচ্ছে ইমাম হাম্বল, আর ইমাম হাম্বলের উস্তাদ হচ্ছে ইমাম শাফি, ইমাম শাফির উস্তাদ হচ্ছে সুবহানাল্লাহ কে? ইমাম মুহাম্মদ, আর ইমাম মুহাম্মদের উস্তাদকে কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, যাকে স্বয়ং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পড়িয়েছেন। তাহলে দেখুন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত বড় মর্তবা, কত বড় ইজ্জতওয়ালা, কত বড় শানওয়ালা, আল্লাহ তাআলা তাকে কেমন জ্ঞানের অধিকারী বানিয়েছেন। সুবহানাল্লাহ। বলা হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং জীবদ্দশায় এলান করেছেন, জীবদ্দশায় এলান করেছেন যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আগেই দিক নির্দেশনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তাহলে কত বড়, কত মর্তাবাওয়ালা চিন্তা ভাবনার অধিকারী হলে ইনারা ধারাবাহিকভাবে এভাবে ইমাম প্রোডাকশন দিতে পারে। সুবহানাল্লাহ। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পরবর্তীতে অনেক শাগরেদ বানিয়েছিলেন এবং এভাবে পরবর্তীতে একই ধারাবাহিকতা অব্যাহত ছিল, আজ অবধি, আজও অব্যাহত রয়েছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। একটু ভাবুন, এ পুরা ফয়েজ কিন্তু, এ পুরা বরকতটা, সওয়াবটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ক্রেডিট, ইনারই ক্রেডিট পুরাটাই, সওয়াবের হকদারও তিনি, কারণ তিনি আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে দ্বীনের আলোতে একেবারে উজ্জীবিত করেছেন এবং তার পিছে ইনভেস্ট করেছেন, টাকা খরচ করেছেন। আজকে আমরা যদি খেয়াল করি, আমরা যদি একটু লক্ষ্য করি, আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা কেমন? নিজের সন্তানকে পড়ার জন্য মানুষ অস্ট্রেলিয়া পাঠাচ্ছে, আমেরিকা পাঠাচ্ছে, কানাডা পাঠাচ্ছে, ইউকে পাঠাচ্ছে, দেশ বিদেশে সফর করাচ্ছে। কারণ কি? ছেলেকে কি বানাতে হবে? গ্র্যাজুয়েশন ভালোভাবে কমপ্লিট করে যাতে সে দুনিয়ার মধ্যে সমৃদ্ধশালী হয়, দুনিয়াতে যাতে লাইফ স্টাইলটা ভালোভাবে সুন্দরভাবে চালিয়ে নিতে পারে। তার পিছিয়ে ডাক্তার বানানোর জন্য লাখ লাখ টাকা মানুষ খরচ করছে, বড় একটা উচ্চ পদস্থ করার জন্য, ছেলেদেরকে মানুষের মতো মানুষ দুনিয়াবি শিক্ষা অর্জনের জন্য, ডিগ্রি অর্জন করার জন্য, পিএইচডি করার জন্য মানে লাখ লাখ টাকা খরচ করছে, নিজের দেশ ছেড়ে বাইরের দেশে পাঠিয়ে দিচ্ছে, সেটেল হয়ে সেখানে সুন্দর লাইফ স্টাইল করার জন্য তাদের জন্য পাঠিয়ে দিচ্ছে। কিন্তু কখনোই কি আমরা ভেবেছি দুনিয়ার কোনো লেখাপড়াকে, কোনো ডিগ্রিকে অসম্মান করার বিষয় আমি বলছি না, ভালো করে বুঝেন। পড়ালেখা আপন আপন জায়গায় সব কিছুর একটা জায়গার মধ্যে সবগুলো প্রয়োজন হয়, কিন্তু প্রথম যেটা আমার কবরের মধ্যে কাজে আসবে, যে বিষয়টা আমাকে কবরের সাপোর্ট দিয়ে যাবে, যে কোরআন আমাকে শিখতে হবে। একজন মানুষের জন্য মুফতি হওয়া ফরজ নয়, একজন মুসলমানের জন্য হাফিজ কোরআন হওয়া ফরজ নয়, কিন্তু কোরআনে পাক শুদ্ধভাবে পড়া সবার জন্য ফরজ। কোরআন পড়তে জানতেই হবে।
ইলমে দ্বীন, একজন মানুষ হিসেবে আমি সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া এবং ঘুমানো পর্যন্ত আমার লাইফ স্টাইলটা কেমন এবং আমার প্রয়োজনীয় বিষয় বা সাথে শরীয়তের হুকুম আহকাম বিধি বিধান এই এইসব বিষয়ে এলম অর্জন করা আমার জন্য ফরজ রয়েছে। বিবাহিত হলে স্ত্রীর হক, সন্তানের হক, পাক পবিত্রতার বিষয় চলে আসে, তালাকের বিষয় চলে আসে, নামাজ হলে নামাজের হুকুম আহকাম চলে আসে, এভাবে ইত্যাদি ইত্যাদি বিষয় যেগুলো আমাদের জানতে হবে। ব্যবসা করলে ব্যবসার মাসলা জানতে হবে, মানুষের বেচা কেনার হুকুম আহকাম রয়েছে, আমরা কই, আমরা তো জানি না। তো আমি জানি না, আমাকে শিখতে হবে। আমাকে কে শেখাবে? শেখার জন্য তো আলিম বানাতে হবে। তো আমি যেটা বোঝাচ্ছি, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পিএইচডি করেন, যাই করেন, আপনাকে ইলমে দ্বীন অর্জন করতে হবে। এক ফার্স্ট নম্বরে আপনি দুনিয়ার যত বড় পদে সমাসীন হন না কেন, কোরআন আপনাকে জানতে হবে। অন্ততপক্ষে বেসিক নলেজ জীবন লাইফ স্টাইল করার জন্য এগুলো জানাটা একজন মুসলমানের জন্য ফরজ রয়েছে। তো এটা আমরা যেন করি। এবং যারা আমাকে শিখাবে কোরআনটা, যারা আমাকে ইলমে দ্বীনের গাইডলাইন করবে, তো তাদের প্রোডাকশন তো করতে হবে। আমি আমার জন্য সব কিছু করছি, আমার ছেলে সন্তান মেয়ে আমার পরিবার পরিজন এস্টাবলিশ করার জন্য আমি সব কিছু মেনে নিয়েছি, কিন্তু এই যে সাপোর্টের যে বিষয় আছে, যে আলিম প্রোডাকশন, এটা কে করবে? কোরআনের যে চর্চা, এটা কে করবে? আপনি বলবেন আপনার সন্তানকে কোরআন পড়ার জন্য একটা টিচার লাগবে, কোরআনের হুজুর লাগবে, তো কে আপনাকে দিবে? প্রোডাকশন হলেও তো আপনার কাছে আসবে। এরা কিন্তু একদিনে গড়ে ওঠে না। একটা কোরআন যেটা আল্লাহ তাআলা লাইলাতুল কদরের মধ্যে নাজিল করেছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উপর নাজিল করেছেন, সৈয়দুল মুরসালিনের উপর নাজিল করেছেন, সেই নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হওয়া সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ কোরআন আমরা কি পাঠ করতে জানি? সে কোরআনের হুকুম তালিমাতকে আমাদেরকে দিবে। তো খ্রিস্টান এরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাফিজ কোরআন বানাতে হবে, আলিম প্রোডাকশন দিতে হবে। আমাদের অনেক কিছু জানা নেই। বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্ম, IT সেক্টরে সোশ্যাল প্ল্যাটফর্মে আজকে প্রযুক্তির যুগ, সুবহানাল্লাহ, মানুষ এই যে টেকনোলজিকে ইউজ করে মানুষ কোটি কোটি টাকা আর্ন করছে। এই আর্ন করতে গিয়ে এগুলার বিষয়ে শরীয়তের জ্ঞান বিধিবিধান জানতে হবে। এই আর্ন করাটা কোনো শরীয়তের বিপক্ষে যাচ্ছে কিনা, এই আর্ন করতে গিয়ে কোনো প্রতিবন্ধকতা রয়েছে কিনা, মানুষের হক তালাফি হচ্ছে কিনা, এটা আর্ন করতে গিয়ে কোনো গুনাহের বিষয় সংযোগ হয়ে যাচ্ছে কিনা, আমার ইনকামটা হারাম হয়ে যাচ্ছে কিনা। তো আগেরকার ইনকাম এখন বর্তমান ইনকামের মধ্যে অনেক তফাৎ আছে। কারণ মানুষ টেকনোলজিকে ইউজ করে, মিডিয়াকে ইউজ করে, সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে মানুষ টাকা আর্ন করছে। এখানে এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু আমার জন্য জায়েজ না যে বিষয় জানতে হবে, অবশ্যই জানতে হবে। হারাম তো খাওয়ানো যাবে না। এখন আমি হালাল কিংবা হারাম বলছি না, আমার তো জ্ঞান অর্জন করতে হবে। এই বিষয়ে মুফতি সাহেবগণ এই বিষয়ে আমাদেরকে কি দিক নির্দেশনা দিচ্ছেন? মুফতি কই? মুফতি তো এরকম লাগবে।
এখন যদি যেমন ইচ্ছে তেমন হুজুর কাছে গেলেও তো হবে না। ভালো যোগ্যতা সম্পন্ন, যার মধ্যে নবীর মোহাব্বত আছে, ইশকে রসুল আছে, যার অন্তরের মধ্যে সাহাবা আহলে বাইতের মহব্বত আছে, আউলিয়া কেরামের প্রতি ভালোবাসা রাখে, কিতাবি চর্চা আছে, যার মধ্যে বিনয়ী প্রকাশ পায়, যার মধ্যে ওই দক্ষতা আছে যিনি আমাকে ফতোয়া দিতে পারবেন, যিনি শুধু মানুষের জন্য ফতোয়া নয় নিজে আমল করেন। তো ওই ক্যাটাগরির ওই ওই সিস্টেমটা যদি আমরা যদি সেট আপ না বানাই তাহলে আমরা কিভাবে করব? আমরা কিভাবে করব? আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক। আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছে, যাদের আল্লাহ পয়সা দিয়েছে, যাদের পয়সা নাই, আল্লাহ যাকে যতটুকু দিয়েছে ওখান থেকে আমাদের সাপোর্ট দিতে হবে। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল পৃথিবী জুড়ে এই যে সংকট কাটানোর জন্য আপনি জেনে খুশি হবেন, দাওয়াতে ইসলামী জামিয়াতুল মদিনা কায়েম করেছেন, যে জামিয়াতুল মদিনার মধ্যে লাখো শিক্ষার্থী পুরো ওয়ার্ল্ডের মধ্যে অধ্যয়নরত রয়েছে। মাদ্রাসাতুল মদিনার মধ্যে লাখো শিক্ষার্থী কোরআনের হিফজ, নাজারা, মাদানী কায়দা পড়ার মধ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল তারা অংশগ্রহণ করছে। এদের পিছিয়ে আর্থিক সাপোর্ট কে দিবে? আপনি বলবেন আমি আমার সন্তানকে আলিম বানাতে পারি না, কিন্তু যে বানাচ্ছে তার তাকে তো আপনি সাপোর্ট করেন। আপনি কি পারেন না? একটা শিক্ষার্থী মনে করেন মাসে পাঁচ হাজার টাকা খরচ, আপনি একজনে নিয়ে নেন না, পাঁচ বড় ষাট হাজার টাকা আপনি একবারে দেন, নাহলে প্রতি মাসে আপনি ইনভেস্ট করেন আখিরাতের জন্য। একজন আলিম হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আলিম বানিয়েছেন, এমন আলিম বানিয়েছেন তার থেকে প্রোডাকশন সুবহানাল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আসছেন, যেটা আমরা বুখারী শরীফ পড়ি, ইমাম বুখারী তো পেয়েছি সুবহানাল্লাহ, ইমাম শাফি তো পেয়েছি, ইমাম মুহাম্মদ তো পেয়েছি রহমতুল্লাহ আলাইহি। তো আমরা ইনভেস্ট করতে পারি। এভাবে যদি আপনি খেয়াল করেন একজন হাফিজ কোরআনের জন্য তার পোশাক, ড্রেস আপ, একটা মাদ্রাসার যে আমি নিয়ত করে নিতে পারি যে আমার একটা না আমি তিনটার দায়িত্ব নিলাম, দুইটার নিলাম, না পাইলে একটা নিলাম। এই যে মাদানী চ্যানেলের মাধ্যমে দিনই খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে, আমরা এটাকেও সাপোর্ট দিতে পারি। বললাম আমি আগের অনুষ্ঠানে বললাম একটা অনুষ্ঠান আমার পক্ষ থেকে নিয়ে নিই যে আমি একটা অনুষ্ঠান চালাতে কত খরচ হয়, আধা ঘন্টা একটা যে পিরিয়ডের মধ্যে যে কত আমাদের খরচ হতে পারে, আপনি কল সেন্টারে যোগাযোগ করেন যে আমি একটা মিনিট নিতে পারি কিনা, আধা ঘন্টা নিতে পারি কিনা, এক ঘন্টা নিতে পারি কিনা। কারণ এই যে এলেম, এলেমের চর্চার বিষয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তা আল্লাহওয়ালা দানবীর তো দুনিয়ার অনেক দানবীর সাইনবোর্ডের মধ্যে আছে, শিক্ষা অনুরাগী দানবীর, এটা এটা অমুক টাইটেলের মধ্যে আছে। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, ইনি ইমাম না ফকি, ইনি মাযহাব মিল্লাতের ইমাম থাকার পরেও তিনি মানুষকে শুধু উৎসাহিত করেন, নিজের পকেটে টাকা খরচ করছে, নিজে ইনভেস্ট করছে। আমরা কই শুধু বলার মধ্যে থাকলে হবে না, তৌফিক অনুসারে যার যার জায়গা থেকে সাপোর্ট দিতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করুক। সুবহানাল্লাহ। স্বয়ং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বলা হচ্ছে অভ্যাসের মধ্যে এটাই ছিল, নিজের সম্পদ থেকে অধিকাংশ অংশ ওলামায়ে কেরামের খেদমতের মধ্যে তিনি উপস্থাপন করেন। কায়েস বিন রাবি বর্ণনা করেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাগদাদ থেকে অনেক মালামাল নিয়ে যখন কুফায় নিয়ে আসতেন আর তা মার্কেটে বিক্রি করতেন, এতে যা লাভ হতো তা তিনি তার মাশায়েখদের জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনে তাদের নিকট পাঠিয়ে দিতেন। অতঃপর মুহাদ্দিসদের জন্য তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি কিনে তাদের ঘরে পাঠিয়ে দিতেন, তাদের জন্য খাবার দ্রব্যাদি পোশাক সেলাই করে পাঠাতেন এবং যা টাকা অবশিষ্ট থাকতো তা তিনি ওলামায়ে কেরামকে নগদ দিয়ে দিতেন। শুধু তাই নয়, যাতে তারা তাদের প্রয়োজনীয়তা পূরণ করতে পারে, পাশাপাশি এই বার্তা সেন্ড করতেন, এই মেসেজ সেন্ড করতেন যে আমি আমার পক্ষ থেকে কিছুই পাঠাইনি, এগুলো সবই আল্লাহ পাক আপনাদের জন্য লভ্যাংশ দান করেছেন। আমার ব্যবসার মধ্যে প্রফিটটা আল্লাহ দিয়েছেন আপনাদের জন্য। কি সুন্দর বিনয় তাদের মধ্যে, সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাকের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করুন। ব্যবসায় যেরূপ লাভ হয়েছে তার মধ্যে থেকে এগুলো আপনাদেরই অংশ। কেমন মহৎ চিন্তা। আল্লাহ পাক তার খেদমত কবুল করুক এবং তার রিজিক হতে সুবহানাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে দয়া করেছেন, আমাকে দয়া করেছেন। আল্লাহ পাক আপনাদের খেদমত করার মাধ্যম আমাকে বানিয়েছেন, তার রিজিক আমার হাতে আপনাদের নিকট পৌঁছাচ্ছে। কেমন বিনয়ী নমুনা। অপর এক বর্ণনায় আসছে, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখনই নিজের জন্য, নিজের পরিবারের জন্য কাপড়, খাদ্য দ্রব্য কিনতেন, তত পরিমাণ জিনিস ওলামা মাশায়েখের জন্য কিনতেন। আল্লাহু আকবার। আমরা আসলে অনেক ঘটনা শুনেছি, অনেক আল্লাহওয়ালাদের ঘটনা শুনেছি। তো এলেমের গুরুত্ব এত বেশি, যদি আপনি অনুধাবন করতে পারতেন, যদি আমি পারতাম, তো মনে করেন সবাই এলেমের পিছে সব খরচ করত। এলেমের মর্তবা এতটুকু, এলেমের ওজন এতটুকু, এলেমের পাওয়ার এতটুকু। বলা হচ্ছে দুনিয়ার মধ্যে সবই ধোঁকা এলেম ব্যতীত। এলেমের এত পাওয়ার, এত মজবুত। তো এলেম আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী মাদানী কাফেলার মাধ্যমে, মাদানী কাফেলার সফর হচ্ছে তিন দিনের জন্য। অজ্ঞ, মূর্খ, লেখাপড়াওয়ালা, শিক্ষিত, অশিক্ষিত বিভিন্ন শ্রেণীর লোকদেরকে আল্লাহর মসজিদে এনে আলহামদুলিল্লাহ এলেম অর্জন করাচ্ছে। তেষট্টি দিনের তরবিয়তি কোর্স হচ্ছে, সুবহানাল্লাহ, সেখানে এলেমের প্রসার হচ্ছে, বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করে, নামাজ কোর্স হচ্ছে, অনলাইন প্ল্যাটফর্মে নেকির দাওয়াতের ব্যবস্থা করে দিচ্ছে, অনলাইন প্ল্যাটফর্ম থেকে মানুষ শেখার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। তো ভাই, দাওয়াতে ইসলামী তো চেষ্টা করে যাচ্ছে, সে চেষ্টার মধ্যে আমরা তো সামিল হতে পারি। আমরা সামিল ফিজিক্যালি হতে না পারলেও ফাইন্যান্সিয়াল তো সাপোর্ট আমরা দেবো, আর্থিকভাবে তো আমরা সচ্ছলতা করতে পারি ইনশাআল্লাহ। আপনাদের সচ্ছলতা যদি আপনারা করে দিতে পারেন তো ইনশাআল্লাহ দিনের কাজটা আরও অনেক বহুদূর পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা এগিয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ তাআলার রাহে খরচ করার, আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধিবিধান মেনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার সে তৌফিক দান করেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দানবীরদের এই ঘটনা, এত সুন্দর সুন্দর ঘটনা আমরা শুনবো ইনশাআল্লাহ। বিশেষ করে আগামী সপ্তাহে আপনারা চোখ রাখুন ইনশাআল্লাহ আরও একটা নতুন টপিক নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে উপস্থাপন করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি দয়া করে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন আর আমার জন্য দোয়া করেন আল্লাহ যাতে সুস্থ রাখে, দ্বীনের খেদমতটা করতে পারি। আল্লাহ পাক আপনাদের জন্য দোয়া করে আল্লাহ পাক আপনাদেরও খুব ভালো রাখুক, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।